আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়ে আল্লাহ, আপনার গফফার নামের উসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, আল্লাহ, জানি না তাদের কবরে কি হালত। আল্লাহ, যদি আযাবের ফয়সালা হয়ে থাকে আল্লাহ, আল্লাহ, আযাবকে মাফ করে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের অনেকের আত্মীয় স্বজন, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, দাদাজি, নানা নানি আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, কবরবাসী হয়ে গেছে। আল্লাহ, জানি না তাদের কি হালত। আল্লাহ, আল্লাহ, তাদেরকে মাফ করে জান্নাতের বাগিচায় কবরকে বানায় দেন। আল্লাহ, প্রত্যেকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের মধ্যে অনেকে বার্ধক্যে পৌঁছে গেছে আল্লাহ, আল্লাহ, তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ, যারা আমরা নওজোয়ান আছি আল্লাহ, আল্লাহ, সমস্ত নওজোয়ানদেরকে আল্লাহ, নওজোয়ান বয়সের ইবাদত আপনার দরবারে বড় কবুল। আল্লাহ, নওজোয়ান বয়সের ইবাদত আল্লাহ আপনি পছন্দ করেন। আল্লাহ, আমাদের সমস্ত যুবকদেরকে আল্লাহ আপনার হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর জিন্দেগি চলার তৌফিক দান করেন। আল্লাহ, যারা হাত তুলেছি আমাদের সবাইকে আপনার হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর জিন্দেগি। আল্লাহ, ফারিগিন ছাত্র আপনার কোরআনকে জব্দ করেছে। আল্লাহ, 6666 আয়াত, আল্লাহ, 30 পারার মধ্যে 114টা সূরা দিলের মধ্যে জব্দ করেছে আল্লাহ। আল্লাহ, সিনাতে জব্দ করেছে আল্লাহ। আল্লাহ, তাদের সিনাকে আপনি পবিত্র রাখেন। আয় আল্লাহ, এই কোরআনের দ্বারা যেন তারা জিন্দেগি রাহবরি করতে পারে, আল্লাহ, জিন্দেগি যেন সুন্দরভাবে চালাইতে পারে, আল্লাহ, আপনি তৌফিক দান করেন। আল্লাহ, আপনি কোরআনকে আল্লাহ, আল্লাহ, অনেক কষ্ট করে লম্বা সময় আপনার এই দ্বীনি মজমার মধ্যে বসেছিলাম। আল্লাহ, আপনি আমাদের এই সময়টাকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আজকের এই মাদ্রাসা, আল্লাহ, ছোট থেকে শুরু হয়েছে আল্লাহ, আপনার রসুলের মাদ্রাসা, আল্লাহ, সে আসহাবে সুফফার নমুনায় মাদ্রাসা, আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, মাদ্রাসার যত হাজাত আছে আল্লাহ, আল্লাহ, যত জরুরত আছে আল্লাহ।